ওমা, সে সে বাচ্চাদেরকে মারে, সেই পৃথিবীতে ভগবান রহস্য।
হুম, ভগবান রহস্য।
হ্যাঁ,
তাহলে কে মারে বাচ্চাদেরকে?
মারা মারে পৃথিবীর ভগবান,
মায়েরা পৃথিবীর ভগবান।
বাচ্চারা ভগবানের নিঃস্ব।
হ্যাঁ, আচ্ছা, মা ভগবান, তাহলে আমি তোমার ভগবান।
হ্যাঁ, I I love you মা।
Thank you so much বেটা। আচ্ছা, তোমাকে এটা কে বলেছে মায়েরাই পৃথিবীর ভগবান?
আর মা ছাড়া পৃথিবীতে কেউ নেই।
একদম সত্যি, মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ থাকে না। মা বাবা হচ্ছে সবার আপন, বুঝতে পেরেছো?
হ্যাঁ, পৃথিবী তো মাই দিয়েই চলে।
হ্যাঁ, পৃথিবীতে মা না থাকলে তো তুমি পৃথিবীটা দেখতেই পেতে না।
না, পৃথিবীটা তো বানিয়েছে মা দিয়ে।
আর পৃথিবী, হ্যাঁ ঠিক
আর মা আর মা পৃথিবীতে ছাড়া কেউ বেশি ভালোবাসে না বাচ্চাদের।
তাই, মাই ভালোবাসে, বাবা ভালোবাসে না।
হ্যাঁ,
বাবা ভালোবাসে না তোমাকে? একটুও বাসে না?
দেখবে তুমি তখন মারা যাবে, ওনা তখন আমায় মারধর করবে আর মাতাল হয়ে এসে।
হ্যাঁ, তাই?
হুম,
এইসব ভুল কথা তোকে কে বলেছে? আমি তো মরবই না।
তাহলে তুমি একটা কথা বলি, তাহলে দেখবো দশ দিন বাদে ওগুলো ছেড়ে যাবে।
হুম,
এত ওষুধ আছে, তার কোনো কালার নেই, আর কোনো গন্ধ নেই, কোনো স্বাদ নেই। ওটা একদিন খাইয়ে দেবে,
ও খেলেই আমি বেঁচে যাব সারা জীবন।
তারা মাতাল হয়ে আসে।
ও, যারা মাতাল হয় তাদেরকে ওই ওষুধটা খাইয়ে দিলে কোনো গন্ধ নেই, স্বাদ নেই, মাতাল ছেড়ে যায়।
হুম, কয়েকদিন দেখবে তাহলে কম হবে, তারপরে তারপরে দেখবে ছেড়ে যাবে।
ও, তোকে তোকে এইসব কথা কে বললো? মাতাল কাকে বলে?
মাতাল মানে তুমি মদ খেয়েছো।
মদ খেলে মাতাল বলে? মদটা কি?
মদ মানে মদ
সেটা কি? তুই কি খেয়েছিস কোনো দিন?
না না, আমি খাই।
তাহলে তাহলে কি করে জানিস যে ওটা মদ, ওটা খেলে মাতাল হয়? মাতালটাই কি? আমি তো সেটাই জানি।
মাতাল মানে মদ খেয়ে এসে এরকম করে আসে
ওটা কে আসে?
মাতাল।
মাতালরা। আচ্ছা, তাহলে যারা মাতাল আছে তাদেরকে আমি তাহলে সামনে একটা বড় জায়গা করে ঘর করি, ঘর করে যত রাস্তায় মাতাল পাবো সব মাতালদের আনবো, আর তুই ওই ওষুধগুলো এনে দিবি আমাকে, আমি সবাইকে খাইয়ে মাতলামো ছাড়িয়ে দেবো।
ঠিক করে আর প্রচুর পিটান পিটাবে।
হ্যাঁ একদম। কি বলছে মেশো?
আমি ওগুলো আমি বড় হয়ে কিনে দেবো।
মেশো বলছে ঢাকনা কোথায়?